আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল টাঙ্গাইলের জামদানি শাড়ি। বিভিন্ন ধরনের এখানে কালার আছে, ডিজাইন আছে। প্রথমে আপনাদেরকে একটা পেস্টেল কালার শাড়ি খুলে দেখালাম। এটা থেকে আঁচলের অংশটা, বডিটাও খুব সুন্দর কাজ করা আছে, ওভারঅল পুরোটাই গর্জিয়াস কাজ করা আছে। এখানে খুবই সুন্দর সুন্দর শাড়ি আপনাদেরকে দেখাবো। এর মাঝে আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন Dhaka. Online number zero seven double six eight two triple eight two. ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। এটা দেখাচ্ছি খুব খুব সুন্দর একটা লাইট বেগুনি টাইপের একটা কালার। এটা দেখছেন আঁচলের অংশটা, আর পুরো বডিটা হচ্ছে এইটা। পুরো বডি জুড়েই ওভারঅল কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। প্রত্যেকটা খুব আকর্ষণীয় কালার হবে, ডিজাইনটাও খুব সুন্দর সুন্দর ডিজাইন হবে এখানে। এটা খুব সুন্দর একটা লাইট স্কাই টাইপের একটা কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, জামদানি ডিজাইন করা আছে আর পুরো বডিতেই কাজ করা। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে খুব রিজনেবল, একেবারে আপনাদের হাতের নাগালে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সংগ্রহ করে আপনারা নিজেরাও বাসায় এগুলো সেল করতে পারেন। অনেকে মানে ছোট উদ্যোক্তা যারা আছে, যারা ঘরে বসে এই শাড়িগুলো মানে বিক্রি করেন, বিভিন্ন ধরনের শাড়ি অথবা থ্রি পিস, তারাও আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করে আপনারা সেল করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস শাড়ি তুলনায়। প্রত্যেকটা শাড়ি থেকে কিন্তু একটা করে ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে বডির অংশটা দেখতেছেন, এটা কিন্তু মিনা করা কাজ আছে এখানে। খুব কাছ থেকে নিলে আপনারা তো বুঝতে পারবেন, এখানে মিনা করা কাজ দেখতেছেন। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর লতানো তন্তুজ ডিজাইন বলে এটাকে। এখন দেখাচ্ছি আপনাকে একটা, আপনাদেরকে একটা খুব সুন্দর একটা জলপাই কালার, লাইট জলপাই। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আঁচলের অংশ আর পুরো বডিটা ছোট ছোট কাজ করা আছে। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা পেস্টেল কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা আর পুরো বডিতে এই যে ওভারঅল কাজ করা আছে দেখেন, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা। যার যত পিস দরকার হয় আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পিঙ্ক টাইপের কালার। এটা হচ্ছে আঁচলের অংশটা আর পুরো বডিটা দেখতেছেন, এইটা খুব সুন্দর কাজ করা, কিন্তু প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখাচ্ছি খুব সুন্দর একটা লাইট স্কাই। এটা হচ্ছে আঁচলের অংশটা আর পুরো বডিটাই কাজ করা। এখানে কিন্তু মাল্টিমিনা কাজ করা আছে, পুরো শাড়িতে মাল্টিমিনা কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন আপনাদের সুবিধার্থে আমরা ভাজে ভাজে শাড়িগুলো খুলে দেখাবো। এখন আপনাদের সুবিধার্থে আমরা ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে খুব সুন্দর সুন্দর শাড়ি। আর আপনারা যারা বিস্তারিতভাবে শাড়িগুলো দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে চেষ্টা করব। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অগ্রিম অথবা কন্ডিশনের মাধ্যমে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি টাঙ্গাইলের অরিজিনাল তাঁতের শাড়ি।
প্রাইসটাও খুব রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র গুলজার শাড়িতেই সম্ভব। আশা করি আপনারা সবাই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, যার যেটা পছন্দ হবে। স্টকও খুব সীমিত আছে, প্রচুর পরিমাণে স্টক আছে। তারপর আমাদের অনলাইনে প্রচুর সেল হয়, আর ভিডিও আপডেট হওয়া মাত্রই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। অনেকগুলো শাড়ি কিন্তু, অনেক সবগুলো শাড়ি কিন্তু মানে দেখানো সম্ভব না, এখানে প্রচুর কালেকশন আছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে এই যে বিভিন্ন কালার, কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি পিচ কালার, এটা আছে পেস্টেল কালার, এটা একটা খুব সুন্দর পেস্টেল কালার, এটা পিচ কালার। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর, প্রচুর পরিমাণে শাড়ি, অনেক। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র গুলজার শাড়িতে সম্ভব। এক পিস নেন, একসাথে দশ পিস নেন, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে। এখান থেকে প্রাইস কোনো নড়চড় হবে না। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রচুর পরিমাণে কিন্তু হিউজ কালেকশন এইখানে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক অনেক শাড়ি, সবগুলো শাড়ি দেখানো সম্ভব না, তারপর আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভাজে ভাজে দেখায় দেওয়ার জন্য। এই যে দেখেন কি পরিমাণের স্টক। এছাড়াও আমাদের আরো অনেক ধরনের কালেকশন আছে। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।